কি মাছ দেখবো?
এটা জি3 রুই।
জি3 রুই। হ্যাঁ, এটা তো বেশ মোটামুটি চাহিদা সম্পন্ন।
জি3 রুই। হ্যাঁ, জি3 রুই চাহিদা সম্পন্ন, কিন্তু যদি অরিজিনাল দেওয়া হয় তাহলে।
আচ্ছা, এটা
কারণ দুই নম্বর লোকের তো অভাব নেই।
আচ্ছা,
ওই জি3 রুই চাষে দিয়ে যাচ্ছে দেশি রুই।
দেশি রুই এবং জি3 রুইয়ের মধ্যে পার্থক্য আসলে আমরা কিভাবে বুঝবো?
পার্থক্য আপনারা বুঝবেন না, এটা বুঝবে চাষিরা।
আচ্ছা,
এটা বুঝবে চাষিরা। যেমন ধরেন আপনি কার কাছ থেকে মাছ নিয়েছেন, এরপরে ডিপেন্ড করবে যে আপনি জি3 রুই পাবেন কি পাবেন না।
হুম, ও আচ্ছা আচ্ছা,
কারণ একটা ব্যবসায়ী লোক কখনোই আপনারে ঠকাবে না।
হুম, আচ্ছা
একটা ব্যবসায়ী লোক কোনোদিন আপনার একটা মাছ দেওয়ার কথা বলে আরেকটা মাছ দিবে না, কিন্তু কিছু কিছু আলাদা আলাদা দিবে।
আচ্ছা আচ্ছা
ওই দেখেন কিছু কিছু লোক আছে, মানে আরেকজনের ভিডিও দিচ্ছে, নাম্বার দিচ্ছে আরেকজনের, এমন লোকও আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার এমন লোক আছে যে ব্যবসা চেনে না, ওই অনলাইনে ভিডিও দিয়ে চলে গেছে। কিন্তু এইসব চিনে আপনাদের ভিডিও অর্ডার করতে হবে, তাহলে আশা করা যায় যে হ্যাঁ ভালো পাবো কি পাবো না।
অর্ডার করতে। আচ্ছা, এই যে দারুণ সুন্দর হচ্ছে জি3 রুই, এটা হচ্ছে,
এই দেখেন মাছের বৈশিষ্ট্য ফুল নীল কালার।
এটা কত লাইনের?
এটা হচ্ছে আপনার কেজিতে দাম 30,000 হবে।
30,000। আচ্ছা, এই 30,000 যে কেজিতে, এটা আমরা পুকুরে দিতে গেলে আমরা আনুমানিক কত কত লাখ দিতে হবে?
জি,
33 শতকের একটা বিঘা 1.5 লাখ।
3300 থেকে আপনার 1.5 লাখ।
দাম কেমন আসবে এটা?
সে আপনার এটা হচ্ছে 3,000 টাকা কেজি, কেজি 30,000 মতো।
3,000 টাকা কেজি, এক কেজিতে পাবো আমরা 30,000-এর মতো। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে জি3 রুই।
জি3।